আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণী বিশ্লেষণ অধ্যায়ের আজকের ক্লাসটা হচ্ছে ক্লাস নাম্বার 3। আজকে আমি 3 নাম্বার ক্লাসে আমি তোমাদের কিছু ম্যাথ টাইপের এমসিকিউ বা ম্যাথ সংক্রান্ত যে এমসিকিউ গুলো পরীক্ষায় আসে সেরকম কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। সবাই মনোযোগ সহকারে ক্লাসটি খেয়াল করবে, যেন এরকম এমসিকিউ পরীক্ষায় আসলে তোমরা অবশ্যই আনসার করতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ছোট একটি এমসিকিউ দেওয়া আছে, এখানে ক এবং খ দুটি কোশ্চেন চাওয়া হয়েছে। তো একটি প্রতিষ্ঠানের চলতি সম্পদ, একটি প্রতিষ্ঠানের চলতি সম্পদ হচ্ছে 30,000 টাকা, আর অনুপাত বলা হয়েছে চলতি অনুপাত হচ্ছে আমাদের 3:1। তো আমরা খেয়াল রাখবো এই যে 3:1 দেখতে পাচ্ছি আমরা, যে 3:1-এর মধ্যে এই দুইটার পার্থক্য হচ্ছে 3 - 1 সমান হচ্ছে 2। এই 2 হচ্ছে আমাদের চলতি মূলধন বা কার্যকরী মূলধন, এটা হচ্ছে আমাদের কার্যকরী বা চলতি মূলধন, এটা হচ্ছে চলতি সম্পদ, আর 1 হচ্ছে চলতি দায়। তাহলে আমরা বলছি, একটু খেয়াল করো, এখানে 3:1 দেওয়া আছে, 3:1 দেওয়া আছে, তাহলে 3 হচ্ছে চলতি সম্পদ, 1 হচ্ছে চলতি দায়, আর 3 এবং 1-এর পার্থক্যই হচ্ছে আমার জন্য চলতি মূলধন বা কার্যকরী মূলধন। তাহলে আমাদের যে অনুপাত দেওয়া থাকবে সেই অনুপাতটাকে আমরা কিন্তু এভাবে ভাগ করে নিব। এই চলতি সম্পদ, এ হচ্ছে চলতি সম্পদ, এ হচ্ছে চলতি দায়, আর এ হচ্ছে চলতি মূলধন। তা আমরা সবসময় এভাবে কিন্তু চলতি সম্পদ দায় থেকে চলতি মূলধন বা কার্যকরী মূলধনটা আলাদা করে নিব। তারপর আমরা চলে যাব মূল অঙ্কে। এখানে খেয়াল করো তোমরা, এখানে কি বের করতে হয়েছে আমাদের চলতি দায়ের পরিমাণ, এখানে চাওয়া হয়েছে চলতি মূলধন বা কার্যকরী মূলধনের পরিমাণ, ঠিক আছে। তো আমরা কিভাবে বের করবো একটু খেয়াল করো। এই চলতি দায়, হ্যাঁ, ক নাম্বারে বের করবো আমরা চলতি দায় সমান মোট আমাদের কিন্তু এখানে চলতি সম্পদ দেওয়া রয়েছে 30,000 টাকা, ঠিক আছে। আর আমরা খ নাম্বারে বের করব চলতি মূলধন, চলতি বা কার্যকরী মূলধন সমান, এখানে 30,000-এর উপরে আমরা নির্ভর করব। অন্যভাবে করা যাবে, যেহেতু এইভাবে করা সহজ এভাবে করতেছি। এটা খেয়াল করো, চলতি দায় বের করবো আমরা প্রথমে। চলতি দায় বের করলে এখানে যে টাকাটি রয়েছে, কার টাকা রয়েছে, চলতি সম্পদের। তাহলে চলতি সম্পদের মান এখানে কত আছে 3, অর্থাৎ 3-এর জন্য চলতি সম্পদ কত 30,000 টাকা। তাহলে এখানে যার টাকা দেওয়া থাকবে তার অনুপাত দিয়ে ভাগ করব। তাহলে টাকা দেওয়া আছে কার, সম্পদের, তাই সম্পদের টাকাকে আমরা সম্পদের অনুপাত কত 3 দিয়ে ভাগ করবো। বের করবো কার মান, দায়, দায় দিয়ে কি করবো, গুণ করব। দেখো দ্বিতীয়টি দেখলে ক্লিয়ার হয়ে যাবে। বের করবো কি চলতি মূলধন, তাহলে এখানে চলতি মূলধন কত আছে 2, আর টাকাটা এই 30,000 টাকা কার আছে চলতি সম্পদের, তাই চলতি সম্পদের মান কত 3, 3 দিয়ে ভাগ করব। আর বের করবো কি আমরা চলতি মূলধন, তাই 2 দিয়ে কি করব গুণ করব, ঠিক আছে? তাহলে ভাগ করে আমাদের হয়ে যাবে এখানে 10,000 টাকা, আর এখানে বের হয়ে যাবে 20,000 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে যার টাকা দেওয়া থাকবে, এখানে তো আমাদের তিনটি উপাদান রয়েছে, চলতি সম্পদ, চলতি দায় এবং চলতি মূলধন। চলতি মূলধন বের করবো কিভাবে? সম্পদ এবং দায়ের পার্থক্য কিন্তু চলতি মূলধন। তাহলে তিনটির মধ্যে যেই টাকা, যার টাকা দেওয়া থাকবে তার অনুপাত দিয়ে ভাগ করব, আর যাকে বের করব তার অনুপাত দিয়ে গুণ করব। নেক্সট অঙ্ক গেলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে। 2 নম্বর অঙ্কে খেয়াল করো, এখানে টাকা দেওয়া আছে কার? দায়ের। সো আমরা দায়ের অনুপাত দিয়ে ভাগ করব, আর বের করতে হবে কি? সম্পদ এবং চলতি মূলধন। সো এই বের করব, অনুপাত কিন্তু 2:1, তাহলে 2:1 এর পার্থক্য কত? 2 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 1। তাহলে চলতি সম্পদ 2, চলতি দায় 1 এবং চলতি মূলধন হচ্ছে 1। তাহলে আমরা এখন বের করব ক নাম্বারের জন্য চলতি সম্পদ সমান এই যে 15,000 রয়েছে, 15,000-এর চলতি দায় কত এখানে 1। সো আমরা 1 দিয়ে ভাগ করব। সম্পদ কত? সম্পদ হচ্ছে 2, তাই 2 দিয়ে গুণ করব, বের হয়ে যাবে 30,000 টাকা। আর ক নাম্বারে চলতি মূলধন টাকা কত দেওয়া আছে? 15,000। কার টাকা দেওয়া আছে? দায়ের টাকা দেওয়া আছে। দায় এখানে অনুপাতে কত আছে? দায়ও 1, চলতি মূলধন কিন্তু 1, তাই আমরা দায় দিয়ে ভাগ করব, চলতি মূলধন দিয়ে গুণ করব, তাহলে 15,000 টাকা বের হয়ে গেছে। আমরা এরপরেরটি করলে আরো ক্লিয়ার হয়ে যাবো। এখানে টাকা দেওয়া আছে কার? চলতি মূলধন বা কার্যকরী মূলধনের টাকা এখানে কিন্তু দেওয়া আছে ইতিমধ্যে। আর চলতি অনুপাত হচ্ছে 5:1 2, তাহলে 5 চলতি সম্পদ অনুপাত 2, তাহলে চলতি সম্পদ 5, চলতি দায় হচ্ছে 2, দুইটার পার্থক্য হচ্ছে 3। তাহলে এখন যদি বলি চলতি সম্পদ কত? 5, চলতি দায় কত? 2, এবং চলতি মূলধন বা কার্যকরী মূলধন কত? 3। এখন আমরা বের করবো কি? চলতি সম্পদের পরিমাণ এবং চলতি দায়ের পরিমাণ, ঠিক আছে? তো আমরা এখানে, আমি এখানে লিখে ফেলছি, এই চলতি সম্পদ মনে করে বের করতেছি এখানেই। হ্যাঁ, চলতি সম্পদ সমান এই যে 30,000 টাকা রয়েছে, এই টাকাটা কার? চলতি সম্পদের। সম্পদের মান কত? আসলে এই টাকাটা হচ্ছে চলতি মূলধনের, চলতি মূলধনের, চলতি মূলধন কত? 3, তাই 3 দিয়ে ভাগ করবো। আমি আবার এখানে দেখছো, দেখো এই যে 30,000 টাকা কার? চলতি মূলধনের, তাই আমরা চলতি মূলধন দিয়ে ভাগ করবো, ঠিক আছে? দেখো আমি বের করবো সম্পদ দায়, কিন্তু ভাগ করতেছি কিন্তু কি দিয়ে? যার টাকা তাকে দিয়ে। টাকাটা কার? চলতি মূলধনের। চলতি মূলধন কত এখানে? 3, 3 দিয়ে ভাগ করছি দুটাকে। এখানে কি বের করবো? চলতি সম্পদ, সম্পদ কত? 5, তাই 5 দিয়ে গুণ করব। এখানে সম্পদ দায় বের করবো, দায় কত? 2, 2 দিয়ে কি করব? ভাগ করব। এক নম্বর অঙ্কে কিন্তু আমি তোমাদেরকে এই সম্পদ দায়গুলো লিখে দিয়েছিলাম। এটা হচ্ছে চলতি সম্পদ, এটা হচ্ছে চলতি দায় এবং এটা চলতি মূলধন, ঠিক আছে?
সম্পদ, দায় এবং মূলধন। তিন বের হয় কিভাবে? উপরে দুটার পার্থক্য হচ্ছে নিচের চলতি মূলধন। তাই ভাগ করলে হবে আমাদের এখানে বিয়োগ ভাগ করে গুণ দিলে হবে 50,000 টাকা, আর এটা ভাগ দিলে হবে আমাদের 20,000 টাকা। তাহলে আমাদের কিন্তু 3 নাম্বার পর্যন্ত কমপ্লিট, 4 নাম্বারে চলে যাচ্ছি। 4 নাম্বার বলা হয়েছে নগদ 20,000 টাকা, দেনাদার 10,000 টাকা, অগ্রিম খরচ এত টাকা, যা কি চাওয়া হয়েছে খেয়াল করো। চলতি মূলধন বা কার্যকরী মূলধন, আমরা খেয়াল করো এখানে চলতি মূলধন বা কার্যকরী মূলধন এখানে বের করার যে সূত্রটি সেটি হচ্ছে এই চলতি সম্পদ মাইনাস চলতি দায়, চলতি সম্পদ মাইনাস চলতি দায়। এখন আমি চলতি সম্পদ এবং দায় বের করতে পারলে কিন্তু আমার এটা হয়ে যাবে। তাহলে চলতি সম্পদ কোনগুলো আমি একটু মার্ক করি, খেয়াল করো। এই হচ্ছে দেনা নগদ চলতি সম্পদ, দেনাদার আমাদের চলতি সম্পদ, অগ্রিম খরচ আমার জন্য চলতি সম্পদ এই 14,000 টাকা, মজুত পণ্য চলতি সম্পদ। দায় কোনগুলো? প্রদেয় হিসাব, দায়ের কালারটা আমি চেঞ্জ করে দিই একটু। দায় হচ্ছে আমাদের এখানে দায় হচ্ছে 3,000 টাকা, আর ব্যাংক জমাতিরিক্ত চলতি দায় সেটি হচ্ছে 17,000 টাকা। তাহলে এখন সম্পদের যে চারটি আইটেম রয়েছে, চারটি কত? 20,000। আমি এখানে একটু একটু নোট করতেছি, দেখো এই 20,000 চলতি সম্পদ, 10,000 চলতি সম্পদ, 14,000, তারপর হচ্ছে আমাদের 33,000 মজুত পণ্য সহ, ঠিক আছে। তো চারটা যোগ করি আমরা, তাহলে বের হবে 20,000 30, 30, 30,000, তারপর হচ্ছে 14 আর 33 যোগ করলে বের হবে আমাদের 77,000। আর চলতি দায় হচ্ছে আমাদের, চলতি দায় হচ্ছে এই 3,000 আর 17,000 যোগ করলে হচ্ছে 20,000, 3,000 আর 17,000 মোট হচ্ছে 20,000। যাই হোক, আমরা এটা মার্ক করে নিলাম। এখন চলতি সম্পদ কত ছিল আমাদের? 77,000, মাইনাস করবো চলতি দায় কত? 20,000, তাহলে কত বের হবে আমাদের? ক নাম্বারের উত্তর হচ্ছে 57,000, ঠিক আছে, 57,000। এখন বলছে চলতি অনুপাত কত? চলতি অনুপাতের সূত্র কি? চলতি সম্পদ ভাগ হচ্ছে কি, এই যে চলতি সম্পদ ভাগ হচ্ছে আমাদের চলতি দায়। এখন মানটা এখানে বসাই যেহেতু আমার জায়গা কম। চলতি সম্পদ কিন্তু আমাদের 77,000, এটা একটু আগে করছিলাম, আর দায় কিন্তু আমাদের 20,000। তাই চলতি সম্পদ এবং দায়ের বিয়োগফল হচ্ছে চলতি মূলধন, আর ভাগফল হচ্ছে চলতি অনুপাত, ঠিক আছে। 77,000কে ভাগ যদি করি আমরা 20,000 দিয়ে, তাহলে বের হয় 3.85, 3.85 অনুপাত 1 পেয়ে গেলাম উত্তর। তড়িৎ অনুপাত চাওয়া হয়েছে, তড়িৎ অনুপাত, তড়িৎ অনুপাত সমান, আমি কিন্তু সূত্র লিখি নাই যেহেতু জায়গা কম, সরাসরি লিখি। তড়িৎ অনুপাত সমান হচ্ছে তড়িৎ সম্পদ চলতি দায়। এখন এই তড়িৎ সম্পদ কত? তড়িৎ সম্পদ হচ্ছে চলতি সম্পদের যে আইটেমগুলো তার মধ্যে শুধু মজুত পণ্য যদি আমি বাদ দিয়ে দিই আর অগ্রিম খরচ বাদ দিয়ে দিই, এই দুইটি বাদ দিলে কিন্তু বাকি দুইটা তড়িৎ সম্পদ, ঠিক আছে। আমাদের এখানে এই চলতি সম্পদ ছিল আমাদের 77,000, এর মধ্যে অগ্রিম খরচ এবং মজুত পণ্য মাইনাস যাবে। তো আমরা জানি তড়িৎ সম্পদ বের করার সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য মাইনাস অগ্রিম খরচ। তাহলে অগ্রিম খরচ এবং মজুত পণ্য যদি আমরা 33,000 14,000 মাইনাস করে দিই তাহলে আমাদের বের হয়ে যাবে এখানে 30,000। তড়িৎ সম্পদ হচ্ছে আমাদের কত টাকা? এই দুটি হচ্ছে তড়িৎ সম্পদ, এটা এবং এটা, অর্থাৎ নগদ এবং দেনাদার হচ্ছে তড়িৎ সম্পদ, আর অগ্রিম আর মজুত পণ্য সেটা তড়িৎ এবং চলতি দুইটাই। হ্যাঁ, সরি, অগ্রিম আর মজুত পণ্য হচ্ছে শুধু চলতি সম্পদ, তড়িৎ নয়, ঠিক আছে। চারটা ছিল চলতি সম্পদ, চারটা চলতি সম্পদের মধ্যে মজুত পণ্য আর অগ্রিম খরচটা তড়িৎ সম্পদ নয়, ঠিক আছে। বাকি দুটো তড়িৎ সম্পদ মাইনাস করলে যোগ করলে বের হয়ে যায় আমাদের এখানে 20 আর 10 30,000। আর চলতি দায়িত্ব আমাদের 20,000 রয়েছে, তাহলে ভাগ দিয়ে বের হবে 1.50 অনুপাত 1। সর্বশেষ হচ্ছে চলতি মূলধন অনুপাত নির্ণয় করো। চলতি মূলধন অনুপাত, চলতি মূলধন বা কার্যকরী মূলধন অনুপাতের সূত্রটি হচ্ছে 1 নাম্বার কতে যা ছিল গতে কিন্তু তাই, শুধু এখানে চলতি মূলধন ছিল আর এখানে চলতি মূলধন অনুপাত বলছে। সূত্রটি কি তাহলে? সূত্রটি হচ্ছে এই চলতি সম্পদ, চলতি মূলধন অনুপাতের আরেকটি নাম হচ্ছে কার্যকরী মূলধন অনুপাত। চলতি সম্পদ মাইনাস চলতি দায় ভাগ চলতি দায়, মানটা বসা এখানে। চলতি সম্পদ কত? 77,000, চলতি দায় কত? 20,000, ভাগ করবো কত দিয়ে? 20,000। তাহলে আমরা যদি এই 57,000কে ভাগ করি 20,000 দিয়ে, 2.85, 2.85 অনুপাত 1। তাহলে আমরা কিন্তু এখানে সূত্র লিখে লিখে প্রত্যেকটা করেছি, কিছু কিছু কাজ মুখে মুখে বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। মনোযোগ সহকারে ক্লাস দেখলে ইনশাআল্লাহ এগুলো বুঝে যাবে খুব সহজেই। আজকের 5 নম্বর অঙ্কটিতে বিক্রয়ের পরিমাণ 2,80,000 টাকা, পরিমাণ হচ্ছে 35,000 টাকা। বিক্রয়ের উপর মুনাফার হার কত? আমাদেরকে খেয়াল রাখতে সবসময়, বিক্রয়ের উপর মুনাফার হার বললে উপরে মুনাফা নিচে বিক্রয় ইন্টু 100। তাহলে আমরা লিখবো, খেয়াল করো, বিক্রয়ের উপর মুনাফার হার, বিক্রয়ের উপর সমান উপরে হচ্ছে মুনাফা, নিচে হচ্ছে বিক্রয় ইন্টু 100। এখানে মুনাফা দেওয়াই আছে এখানে 35,000, আর বিক্রয় হচ্ছে 2,80,000 ইন্টু হচ্ছে 100। তাহলে 35,000কে ভাগ করব 2,80,000 দিয়ে ইন্টু 100 দিলে আমাদের হবে 12.50%। ইনশাআল্লাহ আমরা মনে হয় এই যে মুনাফার বের করা শিখে ফেলেছি, খুব ইজি একটা সূত্র ছিল। তা আমরা নেক্সট ক্লাসে আরো কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।